ফুটন্ত জলের মধ্যে আটার লুচি দিয়ে যে বন্ধুরা এত সুন্দর একটা মজাদার রেসিপি তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala-য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি ফুটন্ত জলের মধ্যে আটার লুচি দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। তো বন্ধুরা, ফুটন্ত জলের মধ্যে আটার লুচি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে পাশে থাকবেন। তো এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। এই আটাটা আমি এখন একটা বড় জায়গাতে করে নিয়ে নেব। তো আটার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব সাদা তেল। তো এখানে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। আর এখন আমি হাত দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, আটাটা কিন্তু একটু ভালো করে ময়াম করে নিয়েছি। আর এবার আমি জল দিয়ে মেখে নেব। তো অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। তো একেবারে কিন্তু অনেকটাই জল দিয়ে দেবেন না, যেহেতু এই ডোটা তো একটু টাইট করে মাখতে হবে। তো দেখুন, আটাটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। তবে দেখুন, একটু এরকম টাইট টাইট করে মাখতে হবে, একেবারে নরম করে মাখলে হবে না। আর এখন আমি এই আটার ডোটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো 5 মিনিট পর আমি ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। আর এটা দিয়ে এবার আমি কিন্তু লেচি কেটে নেব। তো দেখুন, আমি এরকম লুচির যেমন লেচি কাটে ঠিক সেই রকম ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। তো দেখুন, এই সমস্ত লেচি কটা আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি, আর একটা করে লেচি হাতে গোল করে আর বেলে নেব। তো আমি একটু উপর দিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি, মানে তেল দিয়ে এটাকে আমি বেলে নেব। তো দেখুন, এটা লুচির মতো করে বেলে নিয়েছি, তবে খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়, ঠিক এইভাবে করে কিন্তু বেলে নিতে হবে। আর এইভাবে সমস্ত লুচি কটা আমি বেলে নেব। তো দেখুন, এই সমস্ত আটার লুচিগুলো আমি বেলে নিয়েছি। তো এদিকে আমি উনানটা জেলে আর উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি এখন দিয়ে দেবো জল।
আর এই জলের মধ্যে আমি 1 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এখন আমি জলটা একটু ফুটিয়ে নেব। তো জলটা কিন্তু ফুটে গিয়েছে। আর এখন আমি জলের মধ্যে এই আটার লুচিগুলো দিয়ে দেব। তো দুটো লুচি আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর 1 মিনিট এইভাবে একটু ফুটিয়ে নেব। তো দেখুন লুচিগুলো এইভাবে জলের উপরে ভেসে উঠবে। 1 মিনিটের মতো কিন্তু আমি লুচিগুলো ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি ঝাঁঝরি করে একটা জায়গাতে করে নিয়ে নেব। যখনই কিন্তু লুচিগুলো জলের উপর ভেসে উঠবে তখনই কিন্তু এইভাবে তুলে নিতে হবে। আর এগুলোকে একটু কিন্তু ছাড়ে ছাড়ে রাখতে হবে। তো একইভাবে এই দুটো দুটো করে লুচি আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। আর দেখুন এই লুচিগুলো কিন্তু জলের মধ্যে ভেসে উঠেছে। আর এখন আমি জল থেকে এইভাবে তুলে নেব। তো সমস্ত আটার লুচিগুলো তো আমি জলের মধ্যে একটু ফুটিয়ে তুলে নিয়েছি আর ঠান্ডাও করে নিয়েছি। এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, যেহেতু জলের মধ্যে তেল দেওয়া ছিল তো সেই জন্য কারোর কারোর সাথে লাগছে না। দেখুন এইভাবে করে কিন্তু নিতে হবে। আর এবার আমি একটা করে আটার লুচি এই বেলুন চাকির উপর নিয়ে নেব। আর নিয়েছি একটা এরকম ছোট স্টিলের বাটি, আর এটা দিয়ে কিন্তু আমি গোল গোল করে কেটে নেব। তো আপনাদের কাছে কোনো ছোট কৌটো ঢাকা দিয়েও কিন্তু আপনারা এইভাবে কেটে নিতে পারেন। তো দেখুন এইরকম গোল গোল করে আমি কেটে নিয়েছি। আর এখন আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো দেখুন এই সমস্ত ছোট ছোট করে কিন্তু আমি কেটে নিয়েছি। আর এদিকে কড়াতে আমি কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর সাদা তেলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এগুলো এখন আমি তেলের মধ্যে ভেজে নেব। দেখুন চারটে আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর এগুলোকে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন এগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব।
তো দেখুন, এই সমস্ত আটার লুচিগুলো আমি ভেজে নিয়েছি। আর এবারে আমি এখানে কিছুটা আলু আর মটর আগে থেকে সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর এখন আমি সিদ্ধ করা আলু মটরটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। তো একটা পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো দুটো কাঁচা লঙ্কা আমি নিয়েছি। তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। দিয়ে দেবো টমেটো। তো একটা টমেটো মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। দিয়ে দেবো পরিমাণ মতন বিট লবণ। আর যে রেগুলার লবণটা ব্যবহার করি সেই লবণটা অল্প একটু দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি তেঁতুলের চাটনি। তো এই তেঁতুলের চাটনিটা উপর দিয়ে দিয়ে দেব। তো দিয়ে আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো সবশেষে আমি দিয়ে দেব ভাজা মশলা। তো এই মশলার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, সমস্ত কিছু কিন্তু শুকনো কড়াতে ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম। তো সেই ভাজা মশলা আমি হাফ চামচ দিয়ে দেব। তো ভাজা মশলাটা দিয়েও আবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার একটা আমি এখানে প্লেট নিয়ে নিয়েছি। আর এবার আমি এগুলোকে একটা একটা করে প্লেটের মধ্যে নিয়ে নেব। তো একটু এরকম গুছিয়ে গুছিয়ে নিয়ে নিচ্ছে। তো দেখুন, এই কয়েকটা আমি এইভাবে গুছিয়ে নিয়েছি। আর এবার আমি এর উপরে যেটা বানিয়ে রাখলাম সেগুলো দিয়ে দেব। তো দেখুন, সমস্ত কিছু কিন্তু একটু উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর এবার আমি এর উপরে দিয়ে দেব টক দই। তো এই টক দইটা তো লবণ আর চিনি দিয়ে কিন্তু আমি একটু ফেটিয়ে রেখেছিলাম, তো উপর দিয়ে দিয়ে দেব।
দিয়ে দেবো টমেটো সস, আর সব শেষে দিয়ে দেবো উপর থেকে একটু ঝুরি ভাজা। তো বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের আমি এটা কিন্তু পাপড়ি চাট বানালাম। তো ফুটন্ত জলের মধ্যে আটার লুচি দিয়ে এইভাবে কিন্তু সুন্দর পাপড়ি চাট বানানো হয়ে যায়। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আজকের এই পাপড়ি চাটটা, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর শুধু দেখতে সুন্দর নয় বন্ধুরা, এই পাপড়ি চাটটা খেতেও কিন্তু অসাধারণ সুন্দর হয়। দুর্দান্ত হয়েছে বন্ধুরা, অসাধারণ সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও আমার মতো করে এইভাবে পাপড়ি চাটটা বানাবেন, দেখবেন বন্ধুরা দুর্দান্ত হবে। আর আজকে আমার এই পাপড়ি চাটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।